এখন মানুষকে ভীতি ব্যাখ্যা করতে চাই সেই বাংলাদেশটা রক্ষা করতে চান কিনা যদি রক্ষা করতে চান তাহলে এই সাহেবদের এই চক্রান্তের হাত থেকে কালো শক্তির এই চক্রান্তের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য একটু চিন্তা করতে হবে কারণ আমি আজকে দশ মাস যাবত বলতেছি সমস্যাটা বাংলাদেশের নির্বাচন না বাংলাদেশের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো বাংলাদেশ থাকবে না পাকিস্তান হবে

দায়িত্ব বিএনপি নেওয়ার আছে কিনা কারণ বিএনপি তো শহীদ দেওয়ার দল এবং সেই শহীদ হিসাবে হিসাবে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল কাজে মুক্তিযুদ্ধের যে ফিল্ড খালি আছে এই ফিল্ডে যদি বিএনপি নিজের দায়িত্ব পালন না করে আমার ধারণা মানুষের ধারণা এইখানে নতুন শক্তি আসবে মুক্তিযুদ্ধের পক্ষে এটা সময় লাগতে পারে দল বছর কিন্তু আর নেই এবং তখন কিন্তু যদি মুক্তিযুদ্ধের শক্তি লাভ করে আজকে যারা করতেছে তাদেরকে কিন্তু জবাবদিহি করতে হইতে পারে আজকে যারা ওই করে মানুষ না তাদের কিন্তু এইটা একদিন জবাবদিহি করতে হইতে পারে কথাটা খুব ক্লিয়ার কাজে আমার কিন্তু জিজ্ঞাসা করেন আমি বা উত্তরে সংবিধান মানি আমি বাংলাদেশ মানি আমি মুক্তিযুদ্ধ মানি আমি সেই পথের লোক এই পথে সমস্ত মানুষকে বাঙালি জাতিকে আমি হোপান করব। দল মুসলিম লীগ ছিল আজকে নাই দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল ছিল নাই এবং নাও থাকতে পারে দল চলে যেতে পারে কিন্তু জাতি কিন্তু বাঙালি জাতি কিন্তু যাবে না যতদিন চন্দ্র সূর্য আছে বাঙালি জাতির পক্ষে কিন্তু দল হবে কথাটা খুব ক্লিয়ার

তো আমি জানি সত্য জয়ী হবে মুক্তিযুদ্ধ জয়ী হবে বাঙালি জাতি জয়ী হবে বাংলাদেশের মানুষ জমি জয়ী হবে কর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি জয়ী হবে আমি এটা জানি এবং আমি মনে করি বিএনপি এর পক্ষেই দাঁড়াবে কারণ বিএনপি বাংলাদেশের মানুষের পক্ষের পক্ষ বিএনপি এখানে দাঁড়াতে হবে বিএনপিতে ওরা বিএনপির সঙ্গে চক্রান্ত করছে বলেই মানুষ মনে করে ইলেকশনটা হবে না ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে ইলেকশন হইলে আর গণভোট হইলে ফেব্রুয়ারি আর গণভোট ছাড়া আর সংবিধানের উপরে উনিশের নেতৃত্ব ছাড়া প্রতিষ্ঠা ছাড়া এক বদর এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা ইলেকশনে যাবেন ইলেকশনে পাবে না বাংলাদেশের এখন একাত্তরের ইতিহাস এখন বেরিয়ে আসতেছে ওই হালকা ভাবে আমরা মা আপনার ভুল করলে মাফ করে দিয়ে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত ওই সব রঙের রঙের পাবে না

এবং যেটা জাতীয় পার্টির ক্ষেত্রেও তারা স্ট্যান্ড নিয়েছে এই আওয়ামী লীগকে নিয়ে গভর্নমেন্ট কোন অন্যায়কারী যারা সত্যিকার চিহ্নিত এবং অচিহ্নিত আওতায় না এনে তারা যে কাজটা করেছে করে এখন চারদিকেই গুঞ্জন ডক্টর ইনুস আমেরিকায় বলে আসছেন যে কোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে রাজনৈতিক কর্মকাণ্ডের এখন বলা হচ্ছে যে নির্বাচন যদি আগে আসে এই সময় জিনিসটা প্রত্যাহার করা হবে হঠাৎ করে ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রেসার দিচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য ডক্টর ইউনুসরা এই বিষয়ে তেমন কিছু বলছেন না দেশের ভিতরে আওয়ামী লীগের পরিস্থিতি আপনারা দেখছেন যে সেটা অনেক আগের চেয়ে পরিবর্তন এসছে এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ ইস্যুটা কি এই আরো বেকায় দেয় ফেলেছে যে আওয়ামী তারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি এ বিপকে এত বলবো স্পষ্ট করে কথা বলবো এটা অমিলকে স্পষ্ট কথা আছে আমরা কিন্তু বারবার বলছি যে তার অপরাধীদেরকে তারা বিচার না করে গরпорта অবিশ্বাস সু কিছু মামলায় কিছু লোকজনকে ঢুকিয়েছে কিন্তু প্রপার ওয়েতে যেটা হওয়া উচিত ছিল সেটা কি করেছে কিনা এটা আজকে সারা দুনিয়া বলতেছে জাতি সংঘ বলল ন্যাক্লাম এমডি কি কি সংস্থা বলল মানব অধিকার সংস্থাগুলো বলল যে যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার করো দলে দলের বিচার না হওয়া পর্যন্ত দলকেও নিষিদ্ধ ঘোষণা করা যাবে না আর দলের যে ভোটার আছে সমর্থক আছে তাদের দোষ কি এরশাদ কে যখন আমরা পরাজিত করলাম এরশাদ কে জেলে নিয়ে গেল কিন্তু তাকে কিন্তু ইলেকশন করার সুযোগ দেওয়া হলো জেলখানা থেকে এবং পাঁচটা সিটে তার দলকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় দল নিষিদ্ধ করে রাজনীতির কোন সমাধান নাই দল নিষিদ্ধ করবে পাবলিক ভোটের মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে কাজে এটা যারা করতেছে ইরু সাহেব যেটা করতেছে এরা বুঝতেছে আমি তো বললাম বিএনপি কেন রাজনৈতিক দল মুক্তি ওই কারণেই জামাতে ইস্তমিশ করতেছে ইউনিশ ইউনিশ ক্ষমতায় আছে কাজে একাত্তরের পক্ষে বিপক্ষে যুদ্ধটা হবে রাজনৈতিক যুদ্ধটা খুব এইটা ইলেকশন করবে না তৈরি হইতে হবে ইন্সে একটা ঘোষণের মাধ্যমে একটা সনদের মাধ্যমে সংবিধানটাকে বাতিল করে দিয়া পূর্ব পাকিস্তানের মতো একটা দেশে ইলেকশন করার জন্য খুব ক্লিয়ার আমরা আমরা এই আলোচনায় অসংখ্য অসংখ্য কমেন্ট পাচ্ছি আমি সময়ে সংক্ষেপের কারণে সেদিকে যেতে পারছি না আপনি গত এক বছরে যতগুলো টক শোতে যে যে ভবিষ্যৎবাণী করেছেন আমরা দেখেছি সেগুলো একেবারে কড়াই গন্ডায় বাংলাদেশের রাজনীতিতে পরবর্তীতে সেটাই ঘটছে আপনার দল বিএনপির প্রতি যেহেতু আওয়ামী লীগ বা বড় দলগুলো জাতীয় পার্টি কোন ঢাসা বাংলাদেশে জামাত ইসলামী মোটা দাগে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এটা ইতিহাসের অংশ ফলে বিএনপির উপরে মানুষের ভরসা অনেক বেশি ছিল এবং বিএনপির যে কোনো ভুল ত্রুটি সারা বাংলাদেশের মানুষকে বেশি ভোগাবে এটাই স্বাভাবিক এই পর্যায়ে এসে সবশেষ আমার কাছ থেকে আমি একটা জিনিস জানবো এই সরকার এখন যে সিচুয়েশনে আছে এই যে একাধার চেয়ে উপদেষ্টাদেরকে এক এক অংশ একজন উপদেষ্টাকে সরে যেতে বলছে পাশাপাশি তারাও আবার নিজেরা এক্সিট চাচ্ছে বলে এটা তো জোর আলোচনা আছে একজন দর্শক কমেন্ট করেছে তারা কি ভারতে এক্সিট নিতে পারবে কিনা এই এক্সিটের জন্য আপনি একদিকে দেখছেন যে তারা ক্ষমতায় থাকতে চায় ইলেকশন দিবে না আরেকদিকে কি না ওইটা বলবে যে বিএনপি একজন কয়েকজনকে চায় জামাত কয়েকজনকে চায় এনসিপি কয়েকজনকে চায় আমরা সবার কথা কিভাবে শুনবো আপনারা হয়ে বলেন এই তিন দল একমত হতেও পারবে না আর শিয়ালের পিঠা ভাগ করার মতো নিজেই খাবে এখন যে অবস্থাটা চলছে এই যে সনদে দস্তখতটা হলো প্রায় সনদ পঁচিশটা দল দস্তক করছে দুই হাজার আট সনের এবং তার অনুযায়ী আপনি দেখেন ভোটের পার্সেন্টেজে দেখবেন সাতান্ন পার্সেন্ট ভোট তারা পাইছে করে নাই তেতাল্লিশ পার্সেন্ট মানুষের ভোট যারা পাইছে কয়েকটি ইলেকশনে তারা দস্তগত করছে অর্থাৎ কবিলি দস্তগত করে নাই জাতীয় পার্টি দস্তগত করে নাই চোদ্দ দল দস্তখত করে নাই অনেক অন্য পার্টি গুলো মেলে খুব সম্ভবত রহমান করে নাই ওই জুলাই সন উনিশ তারিখে তেতাল্লিশ পার্সেন্টে দস্তবত করে ইনুস আছে এটা ঐতিহাসিক ব্যাপার পৃথিবীতে হয়ে গেছে এর চেয়ে জিনিস আর কিছু হতে পারে না কারণ যাদের ভোটার কিন্তু কেউ হবে বর্তমান সরকার সহ কয়েক পার্সেন্ট ভোট পায় শুধু বিএনপি তারা আশ্রয় নিয়ে আজকে বাংলাদেশে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতেছে এটা মানুষ মনে করে তারা কবে চলে দেবে এবং ইলেকশন ফেব্রুয়ারিতে না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি আমি এই কথাটা বলে দিলাম আমার খুব দুর্ভাগ্য এই কথাটা আমার বলতো যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশন না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপি আমি আপনি যেহেতু এই তুললেন তাহলে আমি আপনাকে বলি আমি নাম ধরে বলছিলাম অনেক অনেক বিক্কো মানুষ দায়িত্বশীল মানুষ তারা বলেছে সরকার ভেতর থেকে বলেছে সরকার বাইরে তো বলছে যে ইলেকশন না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে কেউ কেউ আমানো বলেছেন যে ইন্টারন্যাশনাল কোন ফোর্স এটা ইউএন হতে পারে বা পাশের কোন শক্তি হতে পারে তারা ইন্টারফেয়ার করবে এবং দেশের ভেতরে একটা গৃহযুদ্ধের আশঙ্কাও কেউ কেউ করেছে আমাদের সমাধান কি এবং ইলেকশন না হলে কি পরিণতি হবে এবং এই খেলাটা খেলার জন্য হিংসা আসছে এই খেলার খেলার জন্য সরকার আসছে এটাই সত্য যে এইখানে আবার বিদেশি বাহিনী আসতে পারে শান্তি বাহিনী তোমাদের ওই লোড়া যেমন যায় অন্য দেশের সুন্দর জাতিসংঘের মাধ্যমে আমার দেশের শান্তি রক্ষা করার জন্য আসতে পারে এই কাজটা করার জন্য হিংসা আসছে আমার দেশটাকে একটা সাবঅর্ডিনেট করা দেশ বানানোর জন্য আমি আজকে খুব সব কিছু রিক্স কথাটা বলতেছি বাংলাদেশের মানুষ আপনারা জানা রাখেন এই কাজ করার জন্য আসছে ওনাদের এত সংস্কার সৎকার কে দিচ্ছে পাওয়ার তাদেরকে হয়েছে দুই পয়সার মানুষ না ইলেকশন করে দুই হাজার ভোট পাবে না এই সব লোকজনের হাতে আমাদের সমস্ত দায়িত্ব কপাল আমাদের ভাগ্যের সমস্ত দায়িত্ব আঠারো কোটি মানুষের দায়িত্ব তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে কে দিচ্ছে তাদেরকে

আমরা এখন বিদেশি নাগরিকের দেশে আমরা বন্দী আছি তাদের নেতৃত্বে দেশ হইছে ওই জাতিসংঘের একটা কমিটি এখানে বসে আছে অফিস করিয়া দেশ চলতেছে আমরা কারাই দেশে দেশটা এমনি যুদ্ধ করে স্বাধীনতা ছিলাম সিরা চালাচ্ছে দেশ এবং ইলেকশন যদি না হয় বিএনপি কে আমি খুব হুশিয়ার করে দিয়ে দিচ্ছি আমি তাদেরকে সাবধান করতেছি কারণ এই দলটা বিশ বছর কিন্তু আমি করছি আমার জীবন যৌবন গেছে যৌবনের একটা মস্ত বড় পাক আমার জীবনের বার্ধক্য এসে গেছে বিএনপি কে আমি বলতেছি যে কারণে বিএনপি আজকে অনেক সমর্থন দিচ্ছে ইলেকশন না হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে সবচেয়ে বেশি এবং তাই তাদের দায়িত্বই বেশি দেশকে রক্ষা করার যেখানে আউটলিক পালাই গেছে যে ইনুস সাহেব এত দ্রুত যাওয়ার জন্য এসেছে বলে বাংলাদেশের মানুষ মনে করে না উনি আন্তর্জাতিক রাজনৈতিক একটা সিদ্ধান্তের বাংলাদেশে আসছেন এসেছে কাজেই উনি ইচ্ছা করলেও যাবেন কি থাকবেন এই সিদ্ধান্ত উনার না এবং তারা খুব পাকা খেলোয়াড়ের মতো গত চোদ্দ মাস যাবত এই দেশে রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করতে পারছে একদিকে সৈরাচারি সরকার পানিয়ে গেছে এটা যেমন বলা হচ্ছে ঠিক তেমনি বাকি যে দলগুলো আছে তাদেরকে নিয়ে তারা বুদ্ধিমত্তার সঙ্গে খেলতে পারছে বিশেষ করে বিএনপি যেটা সবচেয়ে বড় দল বাংলাদেশে। এবং আগামী দিনের নির্বাচনে বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে এবং এটা খুবই বেশি সেই বিএনপি যারা সাহেব বা তার সরকার বিশ্বাস করাতে সমর্থন হয়েছে যে তারা ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইলেকশনটা দিবে জাতীয় নির্বাচন এবং এর উপরে ইনু সাহেব প্রদত্ত এই যে জুলাই সনদ সেই সনদে বিএনপি রিষ্ট চিত্তে স্বাক্ষর করেছে এবং একটা ভিন্ন চিন্তা থেকে জামাতে ইসলামিটাতে স্বাক্ষর করে এবং তাদের আমি সিদ্ধান্ত বলব না কিন্তু তাদের এই ঘটনার প্রেক্ষিতে যারা জুলাই সনদের মূল উদ্যোক্তা সেই এনসিপি সিপি যারা সন্তানেরা তারা তার বিরোধিতা করেছে জামাত এবং এনসিপি খেলাটা কিন্তু নিজেদের মধ্যে রাতের খেলাটা খেলছে তারা আর ইনুস সাহেব হলেন আমি বারবার বলছি উনি ওই যে রশিদ উদ্দিনের গান আপনার নেত্রপোনার হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া সর্প হয়ে দংশন করো উজা যার ইনু সাহেব কিছুতে ইলেকশন দিতে চান না এবং সেই কারণে বিএনসি একটা আস্থার মধ্যে রেখে জামাত এবং এনসিপি এবং স্বাধীনতা বিরোধী শক্তি গুলাকে দিয়ে একটা কুৎসিত গেম এদেশে খেলাচ্ছে এক নম্বর হলো তারা জুলাই সনদের ব্যাপারে যে দুইটা দাবি করছে দুইটা দাবি অন্যায় তারা জুলাই সনকে সংবিধানের উপরে স্থান দিতে চাচ্ছে যেটা অপরাধ এটা বাংলাদেশের মানুষ মানবে না খুব ক্লিয়ার জুলাই সড়ক কিচ্ছু না এটা একটা অবৈধ সনক এবং এটি একটা যদি সরকার যার কোন বৈধতা আছে বলে মানুষ মনে করে না তাদের তারা একটা সনকের রক্তের অপমানের ধ্বংস করে দিবে এটা মানুষ কিন্তু মানবে না বিএনপি যে কারণে ধস্তখ করছে অনেক বিশ্বাস করিয়া আমার মনে হয় নিশ্চয় বিএনপির সাথে বিশ্বাসভঙ্গের খেলাটা খেলবে শেষ পর্যন্ত এবং

বৈঠতা দিতে হবে এর অর্থ হলো বাহাত্তরের যে সংবিধানের উপরে এখন সরকার দাঁড়িয়ে আছে দেশ দাঁড়িয়ে আছে সব শেষ হয়ে যাবে এবং ফেব্রুয়ারি ইলেকশনটা হবে না এটাই মানুষ মনে করে এটাই ইনুস সাহেবের চক্রান্ত ইনুস সরকারের চক্রান্ত জামাতের চক্রান্ত এবং এই ছেলের আইনের মুখপাত্র কাজে ইলেকশনটা এই দেশে হবে এটা তারা কেউ চায় না কিন্তু বিএনপি একটা আস্থার মধ্যে রাখছে আমি ব্লাফের মধ্যে রাখছে এটা বলতে চাই না এটা একটি প্রমাণিত হবে ফেব্রুয়ারি মাসে কোনো ইলেকশন হবে বলে এখন কেউ মনে করে না খুব ক্লিয়ার কারণ গণভোট হলে আর ইলেকশনের দরকার নেই জেনারেল ইলেকশনের দরকার নেই যদি গণভোট হয় কাজে আমি মনে করি না এই ইলেকশনটা কিছুতেই হতে পারে এটা হলো স্বাধীনতা বিরোধী শক্তির একটা চক্রান্ত এবং এই চক্রান্তের কারণেই তারা এই গত চোদ্দ বার যাব এই দেশটাকে একটা এবং এই দেশটাকে বিক্রি করে দেওয়ার মতো একটা পজিশনে নিয়ে গেছে এবং এই দেশ এখন অন্য একটি দেশের সংস্থার সিদ্ধান্ত অনুযায়ী চলে এবং সেই সিদ্ধান্তের ফচল হলো আমার দেশের যে সামরিক বাহিনী স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি তাকে ধ্বংস করে দেওয়ার একটা খেলা চলছে আইসিটির বিচারের মাধ্যমে যারা এইগুলা করছে এরা বাংলাদেশের দুই পয়সার মানুষ না কুড়ি পয়সার মানুষ না যারা এটার মধ্যে মূল খেলা খেলছে আইসিটি সবার পূর্বপুরুষ পরিবার হিসাবে রাজাকার আলমদর পরিবার ছিল

প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাতাইশ তারিখ থেকে সৌদি আরব ট্যুর করার কথা ছিল হঠাৎ করেই সবকিছু ঠিকঠাক ছিল প্রস্তুতি সবই চলছিল ট্যুরটা ক্যান্সেল হয়েছে চারদিকে নানান গুঞ্জন আলোচনা আমাদের একজন দর্শক কমেন্ট করেছেন এবং কিছুটা বিভিন্ন পত্রপত্রিকা সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিত পূর্ণ খবর এসেছে আমাদের দর্শকদের কমেন্ট হচ্ছে এরকম সৌদি আরবের সরকার ডক্টর ইউনুসার স্যারকে প্রত্যাখ্যান করেছেন এরপরে আরো নানান কমেন্ট আছে কেউ কেউ বলছেন পূর্ণিয়া ভাই আমরা সৌদি আরব থেকে দেখতেছি আপনার মাধ্যমে সময়ের সাহসী সৈনিক জনাব ফজলুর রহমান ভাইয়ের কাছে প্রশ্ন রেখে রাখছি এই সংকটময় মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারছে না কেন যাই এই টাইপের অনেক কমেন্ট আমি যেটা আপনার মনোযোগ দিবো আপনি যেটা বলছেন যে এরা ইলেকশন দিবে না আমরাও সময় বলে আসছি যে ইলেকশন হওয়ার তো কোনো লক্ষণ নাই গত পরশু দিন জামাত এবং এনসিপি দেখা করেছে ডক্টর ইউনুসের সঙ্গে তারপর এনসিপি এবং জামাত যে ব্রিফিং করেছে সে ব্রিফিং আমরা দেখেছি তারা বলছে যে এই যে সনদ এই সনদের যে বিষয়গুলো এগুলো নির্বাচনের আগে যেগুলো সম্ভব সেগুলো প্রজ্ঞাপনের মাধ্যমে সাংবিধানিক আদেশের মাধ্যমে এগুলা বাস্তবায়ন করতে এবং সেই আদেশটা দেয়ার একটি শাহাবুদ্দিন চুপুর নাই আন্দোলনের মাধ্যমে সমস্ত ক্ষমতা ডক্টর ইনুস অর্জন করেছেন অনেকটা সুপ্রিম পাওয়ারের মতন বলা হয় বা সুপ্রিম কমান্ডার এখন তিনি তো এই যে একটা ইন্টেনশন এবং সাতাইশ তারিখের দিকে অনেকে লক্ষ্য রাখছেন মাঝে আলোচনা হয়েছে আমরা আমরা জানিয়েছি যে এই যারা সরকারের সঙ্গে এখন ঐক্যমত কমিশনের কাজ করেন ওই নেতারাই কেউ কেউ আমাদেরকে বলেছেন যে তারা বিপ্লবী সরকারের একটা চিন্তা ভাবনা করছেন বিএনপি বলে এসছে আপনারা তত্ত্বাবধায়ক সরকার মুডে যান ওনারা তো সংবিধানের মাধ্যমে এসছেন আমাদের আমাদের সংবিধানের মাধ্যমে রাষ্ট্রপতি শপথ নিয়েছেন এখন যা যা চলছে আপনার আপনার কি বলছে বিশ্লেষণ তাদের না যারা সব স্বাধীনতা বিরোধী শক্তি এনসিপি এলো তাদের বাহন অতটা বারবারই আমার বলতে হয় আগে মানুষ মূল বুঝে এরা চায় পাকিস্তান মানুষ চায় বাংলাদেশ ওদের পক্ষে এবং এই বাংলাদেশটাকে পাকিস্তান বানানোর জন্যই তারা আসছে আমি আগেই বলেছি এই কথার জন্যই আমাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে আমি আগেই বলেছি পাঁচই আগস্টের আন্দোলনের দুইটা রূপ একটা হলো গণতান্ত্রিক রূপ বিএনপির নেতৃত্বে গণতান্ত্রিক রূপ জনগণের নেতৃত্বের গণতান্ত্রিক রূপ যে রূপে মূল স্লোগান ছিল এক দফায় একদি হাসিনার তুই করে দাবি আরেকটার রূপ হল এই যে কালো শক্তি জামাত এবং এই যে ছেলেরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি তারা এটাকে ব্যবহার করিয়া তাদের মনে ছিল ভিন্ন কথা যে কারণে তারা বলে আমরা কি শুধু একটা ইলেকশনের জন্য এত রক্ত দিচ্ছি তাইলে ছেলে ফেলে ফিরত দেওয়া পূর্ব পাকিস্তান হোক এতটুকু করতে না পারলেও এটার নাম অন্তত বাংলা স্থান হোক বাংলা স্থান হিন্দুস্থান এবং পাকিস্তান এই দেশটাকে বাংলা স্থান বানাতে চায় সংবিধান বানাতে চায় আফগানিস্তানের মতো সংবিধান বানাতে চায় তাদের সাম্প্রদায়িক এবং গণবিরোধী সংবিধান সংবিধান চায়। দেখা যাচ্ছে এর নাম হলো পূর্ব পাকিস্তান আমি মানুষকে অনুরোধ করছি বুঝার জন্য এই দেশটার নাম যে বাংলাদেশ এই বাংলাদেশ কেন হইল নাম তো পূর্ব পাকিস্তান ছিল আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি আপনারা কি আবার পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চান যদি যেতে না চান তাই তো বাংলাদেশকে রক্ষা করতে হবে যে বাংলাদেশ ত্রিশ লক্ষ লোকের রক্তে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার যুদ্ধে সারা বিশ্বের কুৎসযুদ্ধ হওয়ার রিক্স দিয়ে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল সেই বাংলাদেশ যদি চান তাইলে আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি নতুন প্রজন্মকে জোর করে বলি বাবারা তোমরা বিশ্বাস করার চেষ্টা করো ইসরায়েলের নামে কোন রাষ্ট্র ছিল না ইহুদিদের কোনো রাষ্ট্র ছিল না পৃথিবীতে অনেক ইহুদি ছিল কিন্তু দ্বিতীয় মহাযুদ্ধের পরে প্রথম মহাযুদ্ধের পর থেকে একটা আন্তর্জাতিক সিদ্ধান্তের মাধ্যমে ইহুদীদের একটা রাষ্ট্র হল তার নাম হলো ইরাইল ঠিক তেমনি বাঙালির হাজার বছর ধরে বাঙালি জাতির কোন রাষ্ট্র ছিল না সেই রাষ্ট্র নাম একাত্তর স্থানে যুদ্ধ করে স্বাধীন করছে লোকের রক্তে দুই লক্ষ মহাপরিদ্ধ হাজার হাজার মাত্রি করে সরকার হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ওনারা মুজাফর আহমদ মনির সিং

তারপরে বঙ্গবন্ধুর নামে মেহমান বেস্ট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রক্ষে